আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার, জুমার দিন, সবাইকে জুমা মোবারক। সকালবেলা রুটি বানিয়ে নিয়েছি, এখন রুটিগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপর কিছু বক্সে রাখবো আর আমরা সকালবেলা নাস্তাটা করে নেব ইনশাল্লাহ। আজকে রুটি আর ডিম ভাজি দিয়ে নাস্তাটা খাবো ইনশাল্লাহ। যাই হোক, বেশ অনেকগুলি রুটি বানানো হয়েছে। গত তিন চার দিন আর রুটি বানানো হয়নি, আজকে শুক্রবার ছিল, তাই ভাবছি যেহেতু হাতে সময় আছে কিছু রুটি বানিয়ে নিই, পরিবারের সবাই সহ আমরা নিয়ে খেয়ে নেব। যাই হোক, এ পাশ দিয়ে শুক্রবার ছুটির দিন মাহা নাস্তা খেয়ে তাড়াহুড়া করে বেরিয়ে পড়লো। বলল এখন উপরে তার বান্ধবীকে সে ডাক দিচ্ছে। যাই হোক, তারপর শুক্রবার বলে হাতে সময় ছিল, মাছওয়ালা কিছু মাছ নিয়ে আসলো, এখান থেকে মাছ কেনা হয়েছে। এখানে কার্পো মাছ ছিল, বেশ বড় বড় মাছগুলি ছিল। এখানে প্রায় চার কেজি মাছ নেওয়া হয়েছে। এখন আমি মাছগুলিকে আঁশ ছাড়িয়ে সুন্দর করে কেটে বেছে তারপর আজকে দুপুরে রান্না করা ভাজি করে নেব ইনশাল্লাহ। কার্পো মাছগুলি দেখতেও খুব সুন্দর ছিল, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে এবং খুবই তরতাজা ছিল। কয়েকটা মাছ তো লাফাচ্ছিল। যাই হোক, একটা আঁশ ছাড়ানো হয়েছে। আমি আজ সবগুলিকে প্রথমে আঁশ ছাড়িয়ে তারপরে কেটে নেব ইনশাল্লাহ। এ পাশ দিয়ে অফ ক্যামেরায় আমার মাছ কাটা কোটা বাছা শেষ, ধুয়ে সুন্দর এখন ফ্রাই করে নিব। আগে মাছগুলিকে ভেজে নিয়েছি, এখন পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে এটা সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু পেঁয়াজগুলো আগে ভেজে নিয়েছি, তারপর একটু পানি দিয়ে এই তো মাছগুলিকে দিয়ে দিচ্ছি, দিয়ে সব ভাজি করে ফ্রাই করে নিচ্ছি। এটা আমরা আজকে খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, মাছগুলো এখন আমি হাতে দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর এপাশ দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা মাগরিবের পর আমার বাসায় যা হয় পেঁয়াজও খুব বেশি সবাই পছন্দ করে, এখানে কিছু পেঁয়াজও বানিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি সবার মাঝে দিয়ে দিচ্ছি। আর ছিল আমার বাসায় প্রায় পেঁয়াজু, ছোলা মুড়ি, এটাই আমরা বিকেলবেলা খেতে বেশি পছন্দ করি, তাই আমরা করে থাকি। কিছু পেঁয়াজের ডাল আমরা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যখন মন চায় সেখান থেকে নিয়ে নিয়ে আমরা কিছু পেঁয়াজি বানিয়ে থাকি, খুব মজা করে খেয়ে থাকি ইনশাল্লাহ। যাই হোক, আমি সবাইকে দিয়ে দিচ্ছি, যার যেমন খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। গরম গরম পেঁয়াজু। আর ছিল এখানে কিছু পুরিয়া ছিল, পুরিয়াগুলো নামিয়ে নিচ্ছি। যে যেটা খাবে ইনশাল্লাহ খেয়ে নেবে। যাক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।